আসসালামু আলাইকুম প্রিয় Champions League football fans. Champions লিগের দ্বিতীয় সেমিফাইনালের ফার্স্ট লেগের সময় এটা, যেখানে বরুশিয়া ডর্টমুন্ড vs PSG একে অপরের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে। আর আজকের এই ভিডিওতে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটির সংক্ষিপ্ত একটা ম্যাচ প্রিভিউ করার পাশাপাশি বিস্তারিত সকল তথ্য, আপডেট ইত্যাদি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো শুরুতেই যদি ম্যাচ টাইমিংটা জানিয়ে দিই, বাংলাদেশ সময় অনুযায়ী 2রা মে রাত 1টা, অর্থাৎ আজ বুধবার রাত 1টায় বরুশিয়া ডর্টমুন্ড পিএসজির বিপক্ষে খেলতে নামবে। 1 মে রাত 12টার ঠিক 1 ঘন্টা পরে ম্যাচ বিধায় তারিখের হিসাবে 2রা মে রাত 1টা, এই সময়ই আপনি খেলাটা দেখতে বসতে পারেন। আশা করছি বরুশিয়া ডর্টমুন্ড ভার্সেস পিএসজির মধ্যকার এই ম্যাচটির ম্যাচ টাইমিং নিয়ে আর কোনো কনফিউশন আপনাদের মধ্যে নেই। এরপর লাইভ টেলিকাস্টের কথায় যদি চলে আসি, যেহেতু চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ আর তাই সনি পিকচার্স নেটওয়ার্কে, বিশেষত সনি 10-1, 10-2, সনি 10-3 এই টাইপ অফ চ্যানেলে ম্যাচটা সরাসরি দেখানোর কথা। এছাড়াও টফি অ্যাপসেও কিন্তু আপনি খুব সহজেই এই ম্যাচটা লাইভ থ্রেড দেখতে পারেন। আর এসব না পারলে আগের মতো নানা নানা অফিসিয়াল অ্যাপস ওয়েবসাইট সেগুলোতেই চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচটাও আপনি দেখতে পারেন। এরপর যদি এই দুই দলের স্কোয়াড আপডেটে চলে আসি, শুরুতেই বরুশিয়া ডর্টমুন্ডকে দিয়েই শুরুটা করছি। তাদের গোলবারের নিচে কোবেল, ডিফেন্সে রাইয়ানসন, হামেলস, শুটারব্যাক এবং ম্যাটসেন থাকতে পারেন। মিডফিল্ডে সাবিজারের সঙ্গে ক্যান এবং করিম আদিয়ানির শুরু করার কথা। আর স্ট্রাইকিং এন্ডে ব্লান্ডেটের সঙ্গে সানচো এবং নিকোলাস ফুলক্রোগ, এটাই হতে পারে বরুশিয়া ডর্টমুন্ডের শুরুর একাদশ। এবার যদি পিএসজি শুরুর একাদশ কেমন হতে পারে সেটা নিয়ে খানিকটা কথা বলি। গোলবারের নিচে ডোনারুমা, তিনি ফার্স্ট চয়েস। ডিফেন্সে হাকিমি, মার্কুইনাস, দানিলো এবং থিও হার্নান্দেসকে দেখা যেতে পারে। মিডফিল্ডে ভিতিনহার সঙ্গে জাইরে এমেরি এবং সারপ্রাইজিং ফ্যাক্টর হিসেবে ডেম্বেলেকেও মিডফিল্ডে খেলানো হতে পারে কোনো একটা উইংয়ে। আর স্ট্রাইকিং এন্ডে মার্কো অ্যাসেন্সিওর সঙ্গে বার্কোলা, দারুণ ফর্মে থাকা এই ফরওয়ার্ডের সঙ্গে কেলিয়ান এমবাপ্পে, এটাই হতে পারে পিএসজির ফ্রন্ট লাইন। এরপর যদি এই ম্যাচটা নিয়ে কিছু কথা বলি, যেহেতু সিগন্যাল ইদুনা পার্কে খেলা আর তাই বরুশিয়া ডর্টমুন্ড সর্বোচ্চ প্রেশারটাই ক্রিয়েট করবে পিএসজির উপর। আর সিগন্যাল ইদুনা পার্ক প্রতিপক্ষের জন্যই সবসময় টাফ একটা ভেন্যু। এখানে প্রতিপক্ষ ফ্যান বেজের উপর যেই চাপটা বরুশিয়া ডর্টমুন্ডের ফ্যান বেজ ক্রিয়েট করে সেটা সামলানোই অনেক ক্ষেত্রে একেবারে দায় হয়ে ওঠে। অনেক সময় তো সেই চাপটা ফুটবলাররাও সামলে উঠতে পারেন না। যদি পিএসজি এই ম্যাচে একটা ড্র নিয়ে যেতে পারে তাহলে পরের লেগটা আবার পার্ক দো প্রিন্সেসে, সেখানে তারা কিন্তু সেই সুযোগটা অনায়াসেই কাজে লাগাতে চাইবে। কিলিয়ান এমবাপ্পের সামনেও একেবারে শেষ সুযোগ বলতে পারেন, ওয়ান লাস্ট ডান্স। আমরা জানি এমবাপ্পে পিএসজি হারার একেবারে দ্বারপ্রান্তে রয়েছেন, যদিও তিনি ঘোষণা দেননি, তবে রিয়ালে যাওয়ার সম্ভাবনা তার প্রকট। আর তাই এমবাপ্পে পিএসজির হয়ে এবারই হয়তোবা চ্যাম্পিয়ন্স লিগে শেষবার খেলতে নামছেন, চ্যাম্পিয়ন্স লিগ জয়ের শেষ সুযোগ এটাই। এরপর এই দুই দলের কোচ সম্পর্কেও কথা বলা যায়, Luis Enrique versus Edin Terzic. Enrique বার্সার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন 2015 সালে, আপনারা নিশ্চয়ই জানেন। আর এই চ্যাম্পিয়ন্স লিগ জয়টা বিবেচনায় এনরিকে সত্যি অভিজ্ঞতার বিচারেও টার্জিচের চেয়ে অনেকটাই এগিয়ে থাকবেন। আর টার্জিচ অভিজ্ঞতায় খানিকটা পিছিয়েই থাকবেন। পিএসজি সাম্প্রতিক সময় এই এনরিকের অধীনে যেরকম স্প্যানিশ ধাঁচে মিডফিল্ড নির্ভর ফুটবল খেলছে সেটারও আসলে প্রশংসা করতে হয়। পূর্বে পিএসজির এই মিডফিল্ড নির্ভর খেলাটা আমরা গ্যালতিয়ারের আমলে দেখিনি, আর তাই এই পিএসজি দলটাকে নিয়ে কিছুটা হলেও আশা করা যায়। অন্যদিকে বরুশিয়া ডর্টমুন্ড খেলছে সম্মিলিত একটা ফুটবল। এবারে চ্যাম্পিয়ন্স লিগে যদি কোনো দলকে ডার্ক হর্স হিসেবে ধরতেই হয় তবে সেই দলটা বরুশিয়া ডর্টমুন্ডই। তারা কিন্তু সেটা প্রমাণ করেই চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে চলে এসেছে, আর তাই তারা কোনোভাবেই পিএসজিকে একেবারেই ছেড়ে কথা বলবে না। পিএসজি দুই লেগ মিলিয়ে খানিকটা এগিয়েই থাকবে, তবে ওই যে বললাম ডার্ক হর্সের ব্যাপারটা, সেটা কিন্তু বরুশিয়া ডর্টমুন্ডই। যাওয়ার আগে যদি এই দুই দলের head to head match result আপনাদেরকে জানিয়ে যাই, এখন পর্যন্ত এই দুই দল চারবার একে অপরের বিপক্ষে মুখোমুখি হয়েছে, আর এই চার দেখায় পিএসজি দুইটা ম্যাচে জয় পেয়েছে, একটা ম্যাচে বরুশিয়া ডর্টমুন্ড জয় পেয়েছে আর একটা ম্যাচে ড্র হয়েছে। বরুশিয়া ডর্টমুন্ড নিজেদের ফুটবল ইতিহাসে 1997 সালে তাদের একমাত্র চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাটা জয় করতে পেরেছিল, আর অন্যদিকে পিএসজি কিন্তু এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে কোনো শিরোপাই জিততে পারেনি, একবার ফাইনালে উঠেও তারা হেরে গিয়েছে। সব দিক বিবেচনায় বরুশিয়া ডর্টমুন্ডের জন্য এই ম্যাচটা জিততেই হবে এরকম একটা সিচুয়েশন, যেহেতু সেকেন্ড লেগটা আবার অ্যাওয়ে ম্যাচ, আর পিএসজি এই ম্যাচটা কোনোভাবে সামলে উঠতে পারলে পরবর্তীতে তাদের সামনেও ভালো একটা সুযোগ থাকবে নিজেদের ঘরের মাঠে। আর তাই খুবই হাড্ডাহাড্ডি একটা ক্ল্যাশ কিন্তু এই ম্যাচে হবে। দেখা যাক কে শেষ পর্যন্ত জয় তুলে নিতে পারে নাকি ম্যাচটা অমীমাংসিতভাবেই শেষ হয়। চ্যাম্পিয়ন্স লিগের আরও একটা ম্যাচ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।